ছোট মাছে তো পুষ্টি বেশি।
তোর পুষ্টির গোষ্ঠী কি লাই? তোর দরকার পুষ্টি, আমগো পুষ্টি দরকার নেই, আমগো মান সম্মান দরকার। এই ছোট মাছ কি আমগো ঘরে কাজের মেয়ে খায়, কামের মহিলারা খায়? আব্বা কিছু কইবেন হ্যাঁ রে?
হ্যাঁ, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম বাহাদুর, তুই আর তোর বউ কোনো অবস্থাতেই আমাদের জমিদার বংশের সাথে তাল মিলায় চলতে পারতাছস না। যেহেতু চলতে পারতাছস না, তোর মন মানসিকতা ফকিরনি মন মানসিকতা, যার কারণে আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হইলাম আজকে থেকে তোরা ভিন্ন খাবি।
একদম ভালো সিদ্ধান্ত নিয়েছেন আব্বা।
কি করতেছেন আব্বা আপনি এসব? সামান্য করে ছোট মাছের জন্য আপনি আমাকে ভিন্ন করে দিতেছেন?
তোর কাছে সামান্য হইতে পারে বিষয়টা, কিন্তু আমগো কাছে এটা সামান্য বিষয় না। আব্বা যার সিদ্ধান্ত নিছে একদম ঠিক সিদ্ধান্ত নিছে। আজ থেকে তোর হান্ডি বাতিল ভিন্ন, তুই ভিন্ন খাবি, ভিন্ন থাকবি তুই আমগো থেকে।
তোমরা কি সত্যি সত্যি এমন আলাদা হয়ে যেতে পেতেছ?
আব্বার কথা শুনস নাই তুই?
ঠিক আছে, তোমরা যখন চাও না আমি তোমাদের সাথে একসাথে থাকি, আমি তোমাদের সাথে একসাথে থাকলে যতই যখন তোমাকে মান সম্মান চলে যেতেছে, আজকে তো আমি আলাদা খাবো, আজকে তো আমি আলাদাই খাবো। মিনা চলো।
শোনো না, তুমি আমার কথাটা শোনো।
এই কি শুনবো আমি? কোনো কথা নাই, কথা শোনো নাই তুমি?
আব্বা খুব ভালো কাম করছেন আপনি। এখন তাহলে একটা কাজ করেন, তাড়াতাড়ি কইরা এটা জবাই করার ব্যবস্থা করেন। আমি মাছটা কাকুলির আম্মার কাছে দেই না, কাটবো। এই কাকুলির আম্মা, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এই মাছটা নাও, সুন্দর করে কাটবা।
আচ্ছা কি একটা জিনিস হলো আব্বা, আপনি কত বড় একটা খাসি এলেন আর আমি কত বড় একটা মাছ। হ্যাঁ।
জমিদারের ঐতিহ্য ধরে রাখার জন্য আমার আর তোর মতো লোকই দরকার।